সাতত্রিশশো টাকা ডিসকাউন্ট পাবেন ভিভো ওয়াই ফোর হান্ড্রেডের সাথে।
সাতত্রিশশো টাকা ডিসকাউন্ট একটা ফোনে,
হ্যাঁ, ওয়াই ফোর হান্ড্রেডের সাথে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে সাতত্রিশশো টাকা ডিসকাউন্টটা সবচাইতে বেশি চাহিদা এই কারণে যে এটা আপনার পাচ্ছেন তিন ঘন্টা পর্যন্ত পানিতে চুবায়া চুবায়া ইউজ করার মতো সুবিধা, কারণ এটা রয়েছে I P sixty nine plus.
তাই নাকি? তিন ঘন্টা,
Vivo Y zero four এই ডিভাইসটা আমাদের এখান থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এটা মানে তিন হাজার টাকার মতো হলেই নেওয়া যাবে।
হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা ক্যাশ নিয়ে আসলেই হবে।
হ্যাঁ, ওকে,
আর এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি দিচ্ছে, এটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন, চৌচল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছেন, একশো বিশ হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন। যারা চাচ্ছেন ফুল গিফট সহকারে নেবেন তারাও কিন্তু এটার সাথে আমাদের এখানে যত গিফট দেওয়া আছে, যেমন এই যে বিশাল বড় স্পিকার দেওয়া আছে, নোকিয়া বাটন ফোন রাখা আছে, স্মার্ট ওয়াচ রাখা আছে, এই তিনটা তো নিশ্চিত পাবেন। পাশাপাশি আপনি আবার আলট্রাপডস প্রোর একটা এয়ারপডস পাবেন, অ্যাপেলের একটা এয়ারপডস পাবেন, এরপর হচ্ছে পি ফর্টি সেভেনের একটা গেমিং হেডফোন পাবেন, একটা নিকব্যান্ড পাবেন। অর্থাৎ আমাদের এখানে যতগুলো গিফট আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গিফট একটা একটা করে পাবেন যদি আপনি অফিসিয়াল ফুল প্রাইজের মাধ্যমে নেন। তারপরে ভিভো কোম্পানির যেই স্মার্ট ওয়াচটা আছে পাঁচ হাজার টাকা দামের, এটা তো নিশ্চিত পাবেনই পাবেন। এই লটারি থেকেও কিন্তু আপনি পেতে পারেন যে কোনো একটা গিফট নিশ্চিত। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু খুব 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 বেশি স্পেশাল, কারণ আজকে এই যে ভিভোর আট বছর অ্যানিভার্সারির স্পেশাল গিফট অফার, শুধু গিফট আর গিফট। ভিভো থেকে পাবেন নয়টা গিফট, অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে থাকবে speaker, Nokia button phone, smart watch, মানে গিফটের সরাসরি। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, কারণ ভিভো কোম্পানির আট বছর পূর্তি উপলক্ষে আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকবে বিশাল বিশাল ডিসকাউন্ট, থাকবে দুর্দান্ত কিছু গিফট। তো ভিডিওতে যাওয়ার আগে আমাদের শপের ঠিকানাটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আমাদের শপের নামটা হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড, এটা হচ্ছে ঢাকা কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের বেসমেন্ট টু, দোকান নাম্বার টু, বসুন্ধরা মার্কেটে এসে না চিনলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। প্রথমেই যে ডিভাইসটা আমি আপনাদেরকে দেখাবো, এটাতে চলতেছে বিশাল ডিসকাউন্ট প্লাস দারুণ কিছু gift. Vivo Y four hundred, already অনেকেই এই ডিভাইসটা চেনেন। এটাতে কিন্তু ভিভো কোম্পানি থেকে দুই হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ দুই হাজার টাকা প্রাইস ড্রপ এটাতে অলরেডি কোম্পানির আগের প্রাইসে থেকে করে দিছে। এটা হচ্ছে সবচাইতে কম বাজেটের ফোনের মধ্যে আপনি অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ছয় হাজার এম্পিয়ার ব্যাটারি পাবেন এবং চৌচল্লিশ ওয়াটের চার্জার পাবেন। ওয়াটার প্রুফ একটা ফোন, যেটা আপনার থার্টি মিনিট পানির নিচে ইউজ করতে পারবেন। ভিভো ওয়াই ফোর হান্ড্রেড বাজেটের মধ্যে সেরা একটা ডিভাইস, যেটা আগে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস ছিল তিরিশ হাজার টাকা, এখন কোম্পানির প্রাইস হচ্ছে এটা মাত্র আঠাইশ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আর আট জিবি একশো আঠাশ জিবি যেটার প্রাইস ছিল আঠাইশ হাজার টাকা, যেটা এখন অফিসিয়াল প্রাইসই হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। যারা এই আঠাইশ হাজার টাকা বা ছাব্বিশ হাজার টাকা দিয়ে অফিসিয়াল ফুল প্রাইস দিয়ে আমাদের এখান থেকে ওয়াই ফোর হান্ড্রেড ডিভাইসটা পারচেস করবেন, তারা এটার সাথে গিফট হিসেবে কি পাবেন? ওয়াই ফোর হান্ড্রেডের সাথে সর্বপ্রথম গিফট যেটা, সেটা হচ্ছে আমাদের একটা নোকিয়ার বাটন ফোন থাকবে একদম ফ্রি। আর নোকিয়া বাটন ফোন যদি না নেন, আপনি নিতে পারবেন এই যে বড় একটা হোম থিয়েটার ব্লুটুথ স্পিকার আছে আমাদের, এই স্পিকারটা পাবেন একদম ফ্রি। এই দুইটার মধ্যে যে কোনো একটা নেওয়ার পরে আপনি একটা স্মার্ট ওয়াচ পাবেন।
স্মার্ট ওয়াচ নেওয়ার পরেও এটার সাথে থাকবে আমাদের একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন আর একটা আলট্রাপডস প্রোর এয়ারপডস। এই দুইটা গিফটের পাশাপাশি আপনি আরেকটা এই নিকব্যান্ড পাবেন সম্পূর্ণ ফ্রি। এই পাঁচটা গিফট পাবেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে। এখন ভিভোর তরফ থেকে আবার এটার সাথেই দেখেন লটারির মাধ্যমে, লাকি ড্রয়ের মাধ্যমে আপনি স্মার্ট ওয়াচ পাইতে পারেন, এয়ারপডস পাইতে পারেন, পাওয়ার ব্যাংক পাইতে পারেন, অথবা ইলেকট্রিক ব্রাশ পাইতে পারেন। এই নয়টা গিফটের মধ্যে যে কোনো একটা গিফট আপনি নিশ্চিত থাকবেই থাকবে, কোনো thank your option নাই। Like AirPods, like smart watch, এরপরে হচ্ছে আপনার এই যে পাওয়ার ব্যাংক, এই যে ভিভো ব্র্যান্ডের নিক ব্যান্ড, আরও অনেক অনেক গিফট রয়েছে। এটাতে আপনারা যে কোনো একটা গিফট ভিভো কোম্পানির তরফ থেকে, ভিভো কোম্পানির আট বছর পূর্তি উপলক্ষে আপনাকে নভেম্বর এবং ডিসেম্বর পুরো দুই মাস জুড়ে আপনাদের জন্য এই অফারটা নিয়ে আসছে ভিভো কোম্পানির তরফ থেকে। তো বন্ধুরা, যারা এই অফার সহকারে এই ডিভাইসগুলো পারচেস করতে চান চলে আসতে পারেন ঢাকা কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের বেসমেন্ট টু, দোকান নাম্বার টু। এখন যারা চাচ্ছেন যে ভাইয়া ওয়াই ফোর হান্ড্রেডের সাথে আমরা কোম্পানি থেকে তো অনেক গিফট পাচ্ছি, আপনার গিফটটা বাদ দিলে কয় টাকা ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ, ডিসকাউন্ট কত করবেন?
আচ্ছা, কোম্পানি তো দুই হাজার টাকা অলরেডি ডিসকাউন্ট দিছেই, আমার পক্ষ থেকে আপনি পাবেন আরো সতেরোশো টাকা ডিসকাউন্ট, টোটাল সাতত্রিশশো টাকা ডিসকাউন্ট পাবেন ভিভো ওয়াই ফোর হান্ড্রেডের সাথে।
ওয়াও, সাতত্রিশশো টাকা ডিসকাউন্ট একটা ফোনে।
হ্যাঁ, ওয়াই ফোর হান্ড্রেডের সাথে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে সাতত্রিশশো টাকা ডিসকাউন্ট করে মাত্র ছাব্বিশ হাজার তিনশো টাকা রাখবো।
ওয়াও,
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, অ্যামোলেড ডিসপ্লে, ছাব্বিশ হাজার তিনশো টাকা হলে আপনি ভিভো ওয়াই ফোর হান্ড্রেড আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা নিতে পারবেন।
এটা কি AMOLED display, in display fingerprint থাকবে?
জি জি অ্যামোলেড ডিসপ্লে এবং ওয়াটারপ্রুফ ফোন।
ওকে
আর যারা আট জিবি একশো আঠাশ জিবিটা নেবেন, যেটার প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা ছিল, কোম্পানি দুই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে, আমরা এটার সাথে আরো পনেরোশো টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি ভিভো ওয়াই ফোর হান্ড্রেড আট জিবি একশো আঠাশ জিবি এই ডিভাইসটা আমাদের এখান থেকে নিতে পারবেন। খুবই খুবই বেস্ট কোয়ালিটির একটা ডিভাইস হবে এটা, কারণ এত কম বাজেটের মধ্যে AMOLED display, waterproof, in display fingerprint কিন্তু একমাত্র ওয়াই ফোর হান্ড্রেড এই ডিভাইসটাতে আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। ওকে, এরপরে যে ডিভাইসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে ভিভোর Y twenty nine. Y twenty nine এই ডিভাইসটাও কিন্তু মার্কেটে অনেকে হ্যারিকেন দিয়ে খুঁজতেছেন, বাট অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে কিন্তু এটা অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন, চৌচল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছেন, একশো বিশ হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন, ডুয়েল স্টুডিও স্পিকার পাচ্ছেন। এটাতে কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এইট ফাইভের একটা দারুণ প্রসেসর পাচ্ছেন। এটা দুইটা ভেরিয়েন্ট বর্তমানে অ্যাভেলেবেল, আট জিবি একশো আঠাশ জিবি যেটা প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যেটা প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা। যারা ওয়াই টোয়েন্টি নাইনটা আমাদের এখান থেকে ফুল অফিসিয়াল প্রাইজের মাধ্যমে পারচেজ করবেন, তারা এটার সাথে এই বড় যে ব্লুটুথ স্পিকারটা দেখছেন এটা একদম নিশ্চিত পাবেন। যদি স্পিকার অনেকের বাসায় থাইকা থাকে আর নিতে না চান, তারা নিতে পারবেন হচ্ছে এই নোকিয়ার বাটন ফোনটা একদম ফ্রি।
স্পিকার এবং নোকিয়ার বাটন ফোন নেওয়ার পরেও এটার সাথে আপনি পেয়ে যাবেন আরও তিনটা গিফট। একটা আলট্রাপডস প্রো এয়ারপডস পাবেন, একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন পাবেন, আরেকটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের একটা নিক ব্যান্ড পাবেন সম্পূর্ণ ফ্রি। আর এই গিফটগুলোতে নিলে আপনি এটা অফিসিয়াল ফুল প্রাইসের মাধ্যমে নিতে পারবেন। এই গিফটগুলোর পাশাপাশিও কিন্তু ভিভো কোম্পানির লটারির যে নয়টা গিফট রয়েছে, এই নয়টার মধ্যে যে কোনো একটা আপনি নিশ্চিত পাবেনই পাবেন। পেতে পারেন আপনি পাঁচ হাজার টাকা দামের একটা স্মার্ট ওয়াচ, পেতে পারেন আপনি এই যে আঠারোশো টাকা দামের একটা এয়ারপডস, অথবা এই যে পনেরোশো টাকা দামের পাওয়ার ব্যাংক, অথবা কোম্পানি থেকে লেন এই যে ভিভো কোম্পানির একটা নিক ব্যান্ড। মানে একটা না একটা গিফট আপনি নিশ্চিত থাকবেই। নভেম্বর এবং ডিসেম্বর মাস জুড়ে ভিভো কোম্পানির আট বছর পূর্তি উপলক্ষে কিন্তু এই দারুণ লটারি অফারটা দিয়েছে আপনাদেরকে। যে কোনো একটা গিফট কোম্পানি থেকে পাবেনই আমাদের গিফটগুলোর পাশাপাশি।
ওকে, চমৎকার।
যারা আমাদের গিফটগুলো না নেবেন, শুধু কোম্পানির গিফটটা নেবেন, তারা কিন্তু এটার সাথে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিতে পনেরোশো টাকা ডিসকাউন্ট করে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা রাখবো। আর আট জিবি একশো আঠাশ জিবিতে চোদ্দোশো টাকা ডিসকাউন্ট করে মাত্র বিশ হাজার ছয়শো টাকা রাখবো। Vivo Y twenty nine best durable best কোয়ালিটির একটা ডিভাইস, কিন্তু মার্কেটে অনেক বেশি চাহিদা রয়েছে এই ফোনটার।
হুম হুম ওকে, আর কিস্তির মাধ্যমে তো নেওয়া যাবেই অবশ্যই।
হ্যাঁ, এছাড়াও কিন্তু আপনি মাত্র ভোটার আইডি কার্ডের মাধ্যমে কিস্তির মাধ্যমে কিন্তু ভিভোর সকল ডিভাইসগুলো আমাদের এখান থেকে আপনি কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ,
তিন মাস এবং ছয় মাসের কিস্তির সুবিধা রয়েছে ভিভোর সকল ডিভাইসগুলোর সাথে। কিস্তিতে নিতে হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কি কি ডকুমেন্ট লাগবে আমাদের কাছ থেকে কনফার্ম হয়ে দেন আপনি দোকানে আসবেন। বিকাশের স্টেটমেন্ট লাগবে, আপনার ভোটার আইডি কার্ড লাগবে এবং আপনার ফ্যামিলির একজনের ভোটার আইডি কার্ড হলেই আপনি ভিভো ফোনগুলো কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে নিয়ে নিতে পারবেন। ওকে, এরপরে যেই ডিভাইসটা আমি আপনাদের জন্য দেখাবো, এটাও কিন্তু মার্কেটের অনেক বেশি চাহিদা সম্পূর্ণ একটা device, Vivo Y twenty one D. Vivo Y twenty one D এই ডিভাইসটা সবচাইতে বেশি চাহিদা এই কারণে যে এটা আপনার পাচ্ছেন তিন ঘন্টা পর্যন্ত পানিতে চুবায়া চুবায়া ইউজ করার মতো সুবিধা, কারণ এটা রয়েছে I P sixty nine plus.
তাই নাকি? তিন ঘন্টা? হুম
Vivo কেন, বাংলাদেশের সকল ব্র্যান্ডের মধ্যে সবচাইতে কম বাজেটের মধ্যে সবচাইতে বেশি ওয়াটারপ্রুফ ফোন হচ্ছে Vivo Y twenty one D, এবং সবচাইতে বেশি ব্যাটারিও কিন্তু এই ফোনটাতে দিচ্ছে। ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি দিচ্ছে, চৌচল্লিশ ওয়াটের চার্জার দিচ্ছে, অলরাউন্ডার একটা ফোন, হাত থেকে পড়লেও কিছু হয় না। এটা ডুয়েল স্টুডিও স্পিকার আছে, পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা আছে। এটা দুইটা ভেরিয়েন্টে আছে ভাইয়া, একটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার টাকা প্রাইস, আর একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি একুশ হাজার টাকা প্রাইস। যারা Vivo Y twenty one D আমাদের এখান থেকে অফিসিয়াল ফুল প্রাইসের মাধ্যমে পারচেস করবেন, তারা এটার সাথে গিফট হিসেবে পাবেন এই যে বিশাল আকারের যে বড় ব্লুটুথ স্পিকারটা আছে এটা পাবেন, পাশাপাশি নোকিয়ার একটা বাটন ফোন। এই দুইটার মধ্যে যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন। এই দুইটা নেওয়ার পরে আপনি আরও দুইটা গিফট পাবেন, সেটা হচ্ছে আপনার আলট্রাপডস প্রোর একটা এয়ারপডস পাবেন, পাবেন পি ফর্টি সেভেনের একটা গেমিং হেডফোন। এই এয়ারপড স্পিকার অথবা নোকিয়া বাটন ফোন নেওয়ার পরেও আপনি এই দুইটা গিফটও নিশ্চিত কিন্তু পাচ্ছেনই পাচ্ছেন। এরপরেও কিন্তু কোম্পানি থেকে এটার সাথে রয়েছে লাকি ড্র অফার, সত্তর হাজার টাকা জিততে পারেন, বা আপনি পাঁচ হাজার টাকা দামের একটা এয়ারপডস স্মার্ট ওয়াচ পাইতে পারেন, অথবা এয়ারপডস পাইতে পারেন, এই যে পাওয়ার ব্যাংক আছে পাওয়ার ব্যাংক পাইতে পারেন। যে কোনো একটা গিফট নিশ্চিত আপনার লটারির মাধ্যমে থাকবেই থাকবে ভিভো কোম্পানির তরফ থেকে। নভেম্বর এবং ডিসেম্বর মাস জুড়েই কিন্তু ভিভো কোম্পানির এই লটারি অফারটা আপনাদেরকে দিচ্ছে, কারণ ভিভোর আট বছর পূর্তি উপলক্ষে কিন্তু আপনাদের জন্য এই দারুণ অফারটা নিয়ে আসছে ভিভো কোম্পানির তরফ থেকে।
আচ্ছা, তো এই গিফট যদি কেউ না নিতে চায় ডিসকাউন্ট কত দিবেন?
আমাদের দোকানের গিফটগুলো যারা না নেবেন, স্পিকার, নোকিয়া বাটন ফোন, তারা এটার আট জিবি একশো আঠাশ জিবির সাথে পাবেন বারোশো টাকা ডিসকাউন্ট। বারোশো টাকা ডিসকাউন্ট করে মাত্র উনিশ হাজার আটশো টাকা রাখবো। আর ছয় জিবি একশো আঠাশ জিবির সাথে পাবেন এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা রাখবো। পাশাপাশি ভিভো কোম্পানির যে গিফটগুলো আছে এগুলোর মধ্যে যে কোনো একটা কিন্তু আপনি লটারিতে নিশ্চিত পাবেনই পাবেন, হই গিফটও পাবেন।
পাবেই পাবে, মানে ডিসকাউন্টও পাবে, গিফটও পাবে।
হইতে পারে পাওয়ার ব্যাংক পাইতে পারেন, হইতে পারে স্মার্ট ওয়াচ পাইতে পারেন, হইতে পারে এয়ারপডস পাইতে পারেন। কোম্পানি থেকে যে কোনো একটা গিফট আপনাকে নিশ্চিত দেবেই দেবে লটারির মাধ্যমে।
ওকে, হ্যাঁ,
আর এই ডিভাইসটাও কিন্তু আপনি আমাদের এখান থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। কিস্তির মাধ্যমে নিতে হলে আপনার ভোটার আইডি কার্ড, ফ্যামিলির ভোটার আইডি কার্ড, বিকাশ অথবা ব্যাংকের স্টেটমেন্ট নিয়ে আসলেই কিন্তু আপনি এটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে,
আর কিস্তিতে নেওয়ার পরেও কিন্তু ভিভো কোম্পানির যেই যে দামি দামি গিফটগুলো আছে এগুলো নিশ্চিত পাবেনই পাবেন। পাশাপাশি আমাদের শপের তরফ থেকে এই মডেলটার সাথে একটা স্পিকার পাবেন অথবা একটা নোকিয়া বাটন ফোন পাবেন। এত দামি দামি গিফট কিস্তিতে নেওয়ার পরেও কিন্তু বাংলাদেশের কোনো দোকান আপনাকে দিবে না, শুধুমাত্র অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আসলেই কিন্তু আপনি কিস্তিতে নেওয়ার পরেও ডিসকাউন্ট অফারটা আমাদের এখানে একদম নিশ্চিতে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এরপরে যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ভিভোর V sixty lite.
Wow,
Vivo V sixty lite এই ডিভাইসটা কিন্তু মার্কেটের অনেক বেশি চাহিদা সম্পূর্ণ একটা ফোন। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে আছে, একটা হচ্ছে ফাইভ জি, একটা হচ্ছে four G. V sixty lite five জিটা হচ্ছে আপনার ডায়মেনসিটি সাত হাজার তিনশো ষাট প্রসেসর দেওয়া আছে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। এটাতে বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দেওয়া আছে, নব্বই ওয়াটের চার্জার বাংলাদেশের মধ্যে একমাত্র ফোন এই বাজেটের মধ্যে আপনাকে দিচ্ছে। এবং যেটা ফোর জি রয়েছে সেটা হচ্ছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এটা ফোর জি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর ফাইভ জি ভেরিয়েন্ট বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস রয়েছে মাত্র চৌচল্লিশ হাজার টাকা। যারা এটা অফিসিয়াল ফুল প্রাইসের মাধ্যমে আমাদের এখান থেকে পারচেস করবেন, এটার সাথে ভিভো কোম্পানির যে লটারি গিফট নিশ্চিত হিসেবে এটার সাথে কিন্তু আপনি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির সাথে পেয়ে যাবেন হচ্ছে একটা এই যে দশ হাজার এমএইচের পাওয়ার ব্যাংক, একদম নিশ্চিত।
ওকে,
এরপরে হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যেটা ভেরিয়েন্ট, ওটার সাথে পেয়ে যাবেন রিরো ব্র্যান্ডের একটা এয়ারপডস, একদম নিশ্চিত ফ্রি।
ওকে,
এছাড়াও কিন্তু আপনি লটারিতে অন্য যে কোনো গিফট আপনার ভাগ্যে থাকলে আপনি পেয়ে যেতে পারেন বন্ধুরা।
ওকে, চমৎকার।
অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে এটার সাথে গিফট হিসেবে থাকবে এই যে বিশাল বড় একটা ব্লুটুথ স্পিকার এবং একটা নোকিয়ার বাটন ফোন।
স্পিকার, হ্যাঁ,
নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ, এই তিনটাই পাবেন।
এই তিনোটাই ওয়াও,
এরপরেও পেয়ে যাবেন হচ্ছে আপনি একটা এই যে এয়ারপডস পাবেন একটা, পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন পাবেন একটা, এবং আমাদের এখানে কিন্তু লেনোভো ব্র্যান্ডের আরেকটা নিক ব্যান্ড রয়েছে, এই গিফটটাও আপনাদের জন্য থাকবে নিশ্চিত Vivo V sixty lite five জির সাথে।
নিশ্চিত থাকবে। ভাই কেউ যদি গিফট না নিতে চায়,
আর তারা এটার সাথে আঠাইশশো টাকা ডিসকাউন্ট পাবেন।
আঠাশশো টাকা ডিসকাউন্ট, ওকে।
ফাইভ জি যেটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আঠাইশশো টাকা ডিসকাউন্ট করে একচল্লিশ হাজার দুইশো টাকা রাখবো।
তো ডিসকাউন্টের পরে কোম্পানির গিফট থাকবে না ভাই?
অবশ্যই একচল্লিশ হাজার দুইশো টাকা দিয়ে নেওয়ার পরেও আপনি এই যে স্মার্ট ওয়াচ পাইতে পারেন, দশ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংক পাইতে পারেন, এই যে এয়ারপডস পাইতে পারেন, অর্থাৎ সত্তর হাজার টাকাও আপনি কিন্তু ক্যাশব্যাক পাইতে পারেন।
ওকে, হ্যাঁ, ওকে, ওয়াও,
এখানে এই যে নয়টা গিফট কোম্পানি দিয়ে দিছে দেখেন, এই নয়টার মধ্যে যে কোনো একটা নিশ্চিত আপনার হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ লটারির মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ,
এই লটারি অফারটা থাকবে নভেম্বর ডিসেম্বর মাস জুড়ে। ভিভো কোম্পানির আট বছর পূর্তি উপলক্ষে কিন্তু এই অফারটা দিচ্ছে কোম্পানি।
আর আপনাদের এখানে তো এক্সচেঞ্জের সুবিধাও আছে।
এক্সচেঞ্জের সুবিধাও আছে। আপনার যদি কোনো পুরনো ফোন থাকে, পুরনো ফোনের বক্স, চার্জার যা যা কিছু আছে আমাদের শপে নিয়ে আসবেন, আপনি এক্সচেঞ্জের মাধ্যমে এখান থেকে এই নতুন অফার সহকারে নতুন ফোনগুলো নিতে পারবেন। তো এটার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন বাইশশো টাকা discount.
ওকে,
Vivo V sixty lite আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বাইশশো টাকা ডিসকাউন্ট করে আমরা বত্রিশ হাজার আটশো টাকা রাখবো। বত্রিশ হাজার আটশো টাকা হলে আপনি ভিভো ভি সিক্সটি লাইট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা আমাদের এখান থেকে নিয়ে নিতে পারবেন। পাশাপাশি লটারিতে কিন্তু আপনি পেতে পারেন এই যে রিরো ব্র্যান্ডের একটা পাঁচ হাজার টাকা দামের স্মার্ট ওয়াচ, অথবা পেতে পারেন এই যে দশ হাজার এমএইচের পাওয়ার ব্যাংক, অথবা পেতে পারেন এয়ারপডস, নিক ব্যান্ড, যে কোনো একটা গিফট আপনি লটারির মাধ্যমে নিশ্চিত পাবেনই পাবেন নিজ ডিসকাউন্টে নেওয়ার পরেও।
পাবেই পাবে। ওকে, আচ্ছা
এছাড়াও কিন্তু আমাদের এই ডিভাইসটার সাথেও কিন্তু আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ভিভো ভি সিক্সটি লাইটটা যদি আপনি কিস্তিতে নেন, কিস্তিতে নিতে হলে আপনার আপনার ভোটার আইডি কার্ড, আপনার জব জব আইডি কার্ড, অথবা যদি আপনার ব্যবসা করেন ব্যবসা ট্রেড লাইসেন্স, এরপরে বিকাশ অথবা ব্যাংকের তিন মাসের স্টেটমেন্ট দিলেই হয়ে যাবে। এই ফোনটা আপনি কিস্তিতে নেওয়ার পরেও কিন্তু কোম্পানির যে গিফটগুলো আছে লটারির মাধ্যমে, এটা তো নিশ্চিত একটা পাবেনই পাবেন। এরপরে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে আপনি এই যে বিশাল আকারের একটা ব্লুটুথ স্পিকার পাবেন, অথবা একটা নোকিয়া বাটন ফোন পাবেন। এই দুইটা গিফট নেওয়ার পরেও আপনি আরও তিনটা গিফট পাবেন। আরও তিনটা গিফট কি ভাইয়া? একটা আলট্রাপডস প্রো এয়ারপডস পাবেন, পি ফর্টি সেভেনের একটা গেমিং হেডফোন পাবেন, আর একটা নিক ব্যান্ড পাবেন আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে। অর্থাৎ আপনি কিস্তিতে নেওয়ার পরেও প্রায় তিন চার হাজার টাকার গিফট কিন্তু অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে পাচ্ছেন। ভিভো কোম্পানির থেকেও আপনি অলমোস্ট দুই হাজার টাকার উপরে গিফট পাচ্ছেন কিস্তিতে কেনার পরেও।
ওকে, চমৎকার। হ্যাঁ,
তো এই দারুণ অফার সহকারে নিতে হলে কিন্তু আপনাকে আসতে হবে ঢাকা কারণ বাজার, পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের বেসমেন্ট টু, দোকান নাম্বার টু। তো এখন যেই ডিভাইসটা আমি দেখাবো সর্বশেষ এবং লাস্ট, সেটা হচ্ছে Vivo V sixty five G.
হুম হুম
Vivo V sixty five G এই ডিভাইসটাও কিন্তু বাংলাদেশের মধ্যে বলা চলে যে ফ্ল্যাগশিপের মধ্যে সেরা ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, কারণ এতে দেওয়া আছে জাইজের ট্রিপল ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, ছয় হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি দেওয়া আছে দেওয়া আছে ভাইয়া এটাতে তিনটা পঞ্চাশ মেগাপিক্সেলের জাইজের ক্যামেরা, এবং এটা কিন্তু আপনার ফোর ডি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, চারিদিক থেকে কার্ভ হবে এটা ডিসপ্লেটা, ঠিক আছে।
হুম হুম
আর ক্যামেরার কথা যদি বলি, মানে এই বাজেটের মধ্যে ক্যামেরা প্যাকেজ একটা ডিভাইস, ভিডিওগ্রাফি ফটোগ্রাফির জন্য যারা ফোন কিনতে চান তাদের জন্য আমি বলবো ভি সিক্সটি ফাইভ জিটা হচ্ছে ওয়ান অফ the best একটা ডিভাইস। বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে কিনলে পাবেন চার হাজার দুইশো টাকা ডিসকাউন্ট, চার হাজার দুশো টাকা ডিসকাউন্ট করে মাত্র ষাট হাজার আটশো টাকা রাখবো।
চার হাজার দুশো টাকা।
ষাট হাজার আটশো টাকা দা কেনার পরে সাথে সাথে পেয়ে যাবেন একটা ডাব্লিউ টেনের স্মার্ট ওয়াচ, পাঁচ হাজার টাকা দামের স্মার্ট ওয়াচ, একদম ফ্রি। যারা চিন্তা করতেছেন আনঅফিসিয়াল কিনবেন, ভাই আনঅফিসিয়ালের কিন্তু দিন সামনে ঘুরে যাচ্ছে।
হুম হুম
ষোলোই ডিসেম্বরের পরে কিন্তু আপনাকে অবশ্যই এটার জন্য ট্যাক্স এবং ভ্যাট প্রোভাইড করতে হবে। But V sixty lite official কিনলে কিন্তু আপনার এইটার জন্য কোনো প্রকার প্যারা নিতে হবে না। তো বন্ধুরা অবশ্যই, এবং এটার গ্রিন লাইনের জন্য আপনি কিন্তু লাইফ টাইম গ্যারান্টি পাচ্ছেন। যদি কখনো গ্রিন লাইন পরে আপনি ডিসপ্লেতে গ্রিন লাইন সম্পূর্ণ ফ্রি পাবেন ডিসপ্লে, এবং ওয়াটার প্রুফের জন্য আপনি তিরিশ মিনিটের গ্যারান্টি পাচ্ছেন এটাতে।
হুম হুম
তো এই গিফট সহকারে, এই ডিসকাউন্ট সহকারে ভি সিক্সটি ফাইভ জিটা আমাদের এখান থেকে আপনি নিতে পারছেন। যারা চাচ্ছেন ফুল গিফট সহকারে নেবেন, তারাও কিন্তু এটার সাথে আমাদের এখানে যত গিফট দেওয়া আছে, যেমন এই যে বিশাল বড় স্পিকার দেওয়া আছে, নোকিয়া বাটন ফোন রাখা আছে, স্মার্ট ওয়াচ রাখা আছে, এই তিনটা তো নিশ্চিত পাবেন।
হুম হুম
পাশাপাশি আপনি আবার আলট্রাপডস প্রোর একটা এয়ারপডস পাবেন, এই যে আলট্রাপডস প্রোর এয়ারপডস পাবেন, অ্যাপেলের একটা এয়ারপডস পাবেন, এরপর হচ্ছে পি ফর্টি সেভেনের একটা গেমিং হেডফোন পাবেন, একটা নিকব্যান্ড পাবেন। অর্থাৎ আমাদের এখানে যতগুলো গিফট আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গিফট একটা একটা করে পাবেন যদি আপনি অফিসিয়াল ফুল প্রাইজের মাধ্যমে নেন পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে।
হুম হুম
তারপরে ভিভো কোম্পানির যেই স্মার্ট ওয়াচটা আছে পাঁচ হাজার টাকা দামের, এটা তো নিশ্চিত পাবেনই পাবেন। এই লটারি থেকেও কিন্তু আপনি পেতে পারেন যে কোনো একটা গিফট নিশ্চিত
মানে এটা কিন্তু দেখেন আপনি ফোনটা কিস্তির মাধ্যমে নিলেও একটি দেখা গেছে স্মার্ট ওয়াচ, যেটা দাম প্রায় এটা এটা তো পাবেনই, অথবা এটা না পেলে এখান থেকে যে কোনো একটা নিশ্চিত পাবেন আপনি।
পেয়ে যাবেন, প্রায় পাঁচ হাজার টাকা এটা লটারিতে, লটারিতে যে কোনো নিশ্চিত একটা পাবেন।
হ্যাঁ, ওকে
এরপরে স্পিকারও পাবেন, নোকিয়া বাটন ফোনও পাবেন, স্মার্ট ওয়াচও পাবেন। লটারিতে নেওয়ার পরেও আপনি এই তিনটা গিফট আবার অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে পাচ্ছেন ভিভো ভি সিক্সটি ফাইভ জির সাথে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার,
আর যারা আমাদের শপের গিফট না নেবেন তারা তো চার হাজার দুশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
ডিসকাউন্টও থাকবে। আচ্ছা, তো এই ফোনটাও দেখে নিলাম।
সর্বশেষ এবং লাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে vivo Y zero four. মাত্র তিন হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে ক্যাশ নিয়ে আসলে আপনি ওয়াই জিরো ফোরটা কিন্তু কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে নিতে পারবেন। আপনার ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, ফ্যামিলির একজনের ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, আর বিকাশ অথবা ব্যাংকের তিন মাসের স্টেটমেন্ট নিয়ে আসলেই কিন্তু আপনি vivo Y zero four এই ডিভাইসটা আমাদের এখান থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এটা তো মানে তিন হাজার টাকার মতো হলেই নেওয়া যাবে।
হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা ক্যাশ নিয়ে আসলেই হবে।
হ্যাঁ, ওকে
আর এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি দিচ্ছে। এটা ভাইয়া ওয়াটারপ্রুফ একটা ফোন, এটাও আপনি পানির মধ্যে চুবাইয়া চুবাইয়া ইউজ করতে পারবেন, তারপরে নিতে পারবেন।
ওকে,
আর এটা কিন্তু হাত থেকে পড়লেও কিছু হয় না, অনেক বেশি স্ট্রং স্ট্রং একটা ফোন। এটা মিলিটারি গ্রেডের সার্টিফিকেশন দেওয়া আছে। এটার চার জিবি চৌষট্টি জিবি প্রাইস হচ্ছে এগারো হাজার নয়শো নিরানব্বই, চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা এটা ক্যাশ টাকায় নেবেন তারা এটার সাথে গিফট হিসেবে একটা করে স্মার্ট ওয়াচ পাবেন, স্মার্ট ওয়াচ পাবেন একদম ফ্রি যারা ক্যাশ টাকায় নেবেন।
একটা স্মার্ট ওয়াচ, ওকে,
আর যারা স্মার্ট ওয়াচ না নেবেন পাঁচশো টাকা করে ক্যাশ ডিসকাউন্ট পাবেন।
হুম হুম,
এগারো হাজার পাঁচশো টাকা রাখবো চার জিবি চৌষট্টি জিবিটা, আর বারো হাজার পাঁচশো টাকা রাখবো চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা ক্যাশ টাকায় নিলে। আর যারা কিস্তিতে নেবেন তারা এটার সাথে কিন্তু একটা করে গিফট পাবেন, এই আলট্রাপডস প্রোর একটা এয়ারপডস পাবেন অথবা লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড পাবেন একদম ফ্রি।
নিশ্চিত থাকবে এগুলো।
এই বারো হাজার টাকা দামের একটা ফোন কিস্তিতে নেওয়ার পরেও আপনি আমাদের এখান থেকে কিন্তু এই দারুণ দারুণ গিফটগুলো পেয়ে যাচ্ছেন বন্ধুরা।
ওকে, আচ্ছা, তো ভাই লোকেশনটা বলে দিবেন আপনাদের।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city market, basement two, দোকান নাম্বার টু। যারা কিস্তিতে নেবেন অবশ্যই দোকানে আসতে হবে। যারা অর্ডার করে নিতে চান ক্যাশ টাকায় তারা কিন্তু চাইলে আমাদের এখান থেকে অর্ডার করে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা দেওয়া রয়েছে, এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি ভিডিও কলে আগে আমাকে দেখবেন, দোকান দেখবেন। মাত্র পাঁচশো দশ টাকা পেমেন্ট করবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বারটা মেসেজ করে দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জেলা শহর সুন্দরবন কুরিয়ারের অফিসে আমরা এই প্রোডাক্টটা পাঠিয়ে দেবো এই অফার সহকারে। বাকি টাকা আপনি ফোন ওখানে হাতে পাওয়ার পরে পেমেন্ট করতে পারবেন।
ওকে,
এছাড়াও ভাই আমাদের আরেকটা নতুন ডিভাইস আসতেছে কামিং সুন, যে বিশাল আকারের ল্যাপটপের ডিসপ্লে একটা রিরোর প্যাড।
রিরো রিরো প্যাড, হ্যাঁ,
যারা চাচ্ছেন যে বিশ হাজার টাকার মধ্যে ভালো মানের একটা প্যাড কিনবেন, এই প্যাডটা কিন্তু ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট হাজার এম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন এবং সিম ইউজ করতে পারবেন, মেটাল বডি। এই ট্যাবটা কিন্তু মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস। এটার সাথে আপনি রিরোর কিউ টেনের একটা গিফটও পেয়ে যাবেন। যাই হোক, এটা হচ্ছে আমাদের আগামী আট তারিখ থেকে সেল শুরু হবে। উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এটার প্রাইস। যারা আমাদের এখান থেকে নেবেন এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন প্যাডের উপরে, মাত্র উনিশ হাজার টাকা রাখবো। আর উনিশ হাজার টাকার সাথেও আপনি রিরো কোম্পানির একটা গিফট ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে, চমৎকার।
তো বন্ধুরা, যারা ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে চান, এই অফারটাও আমাদের কাছে আছে। ক্রেডিট কার্ডটা নিয়ে সরাসরি আমাদের শপে আসবেন, ইএমআই করে আপনি নিতে পারবেন আমাদের এখান থেকে ফোনগুলো।
ওকে, চমৎকার। ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।